তো ফাইনালি কিন্তু দেবদার আপকামিং প্রজেক্ট টেক্কা, সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে একটা এক্সক্লুসিভ আপডেট পাওয়া গেল। টেক্কার টিজার অথবা পোস্টার কিন্তু ফাইনালি এবার কিন্তু আসতে চলেছে। ইভেন সেটা কবে সবটাই বলবো কিন্তু ভিডিওর মধ্যে। সো প্লিজ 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 টেক্কা সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। এবং আমি কিন্তু বস একটা প্রেডিকশন করেছিলাম যে দেবদার আপকামিং প্রজেক্ট টেক্কা, তার কিছু না কিছু বস একটা আপডেট কিন্তু অবশ্যই আসবে এবং সেটা আসতে পারে কিন্তু বস ফিফটিন্থ অফ অগস্টে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু খাদানেরও কিছু একটা কিন্তু আপডেট আসতে পারে বা রিলিজ ডেট সম্পর্কিত কিছু এক্সক্লুসিভ আপডেট কিন্তু আসতে পারে। তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দেবদার টেক্কাকে নিয়ে। সো বিষয়টা হচ্ছে যে রূপম রিভিউর কিন্তু একটা ইন্টারভিউ আমি দেখলাম এবং সেখানে কিন্তু রূপম ইন্টারভিউ নিয়েছে আমাদের সৃজিত মুখার্জির, এবং একদম শেষের দিকের পোর্শনে তোমরা যদি যাও সেখানে কিন্তু জিজ্ঞেস করা হয় যে টেক্কা টেক্কার কিছু আপডেট আসছে কিনা ফিফটিন্থ অফ অগস্ট। তার কারণটা হচ্ছে ফিফটিন্থ অফ অগস্ট কিন্তু তার পদাতিক কিন্তু মুক্তি পাচ্ছে এবং শেখর হোমও কিন্তু হচ্ছে মুক্তি পাচ্ছে। তো সেই দিন কি টেক্কার কোনো রকম কিছু আপডেট আসতে পারে? তখন কিন্তু তিনি বলছেন যে সম্ভবত কিন্তু আসার প্রবাবিলিটি কিন্তু রয়েছে, হয় টিজার না হলে কিন্তু পোস্টার, যে কোনো একটা কিন্তু আসার পসিবিলিটি আছে। কিন্তু এর সঙ্গে সঙ্গে কিন্তু তিনি আরও কিছু কথা অ্যাড করেন যে এখন সাধারণ দর্শকের যে অ্যাটেনশন এটা কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ মানে রিলিজের অনেক দিন আগে থেকে যদি প্রমোশনটা করা হয় তাহলে সেক্ষেত্রে দর্শক ভুলে যেতে পারে এবং দর্শকের সেই পার্টিকুলার ছবিটাকে নিয়ে আগ্রহ বলো বা অ্যাটেনশন বলো, আমরা যাই বলি না কেন, সেই বিষয়টাকে না অনেকটা কমে যায়। এবং যেহেতু অক্টোবরের সাত তারিখের দিকে মোটামুটি পুজো পড়েছে এবং তিনি বলছেন যে the promotion should start from September. এবারে এটা সম্পূর্ণ দেবদার সিদ্ধান্ত যে তিনি কবে থেকে প্রমোশনটা স্টার্ট করবেন, এবং এটা আমার মনে হয় যে দেবদা কিন্তু একদম একদম কিন্তু লেট করবেন না, কারণ দেবদা প্রমোশনাল মাস্টার, তিনি প্রমোশনাল কিং, তিনি চাইবেন তার ছবি প্রমোশনটা খুব ভালো করে হোক। সো একটা ইঙ্গিত তো আমরা পেলাম যে টেক্কার কিছু না কিছু একটা আপডেট বস কিন্তু আসবে ফিফটিন্থ অফ অগস্ট, অর্থাৎ টেক্কার হয় টিজার আসতে পারে, না হলে কিন্তু এটা পোস্টার আসতে পারে এবং সেটা কিন্তু আসতে পারে ফিফটিন্থ অফ অগস্ট। এবারে দেখা যাক, ফিঙ্গার ক্রসড, এবং অবশ্যই কিন্তু দেবদার তরফ থেকে আপডেট তো অবশ্যই অবশ্যই দেওয়া হবে। আমরা ওয়েট করে আছি, আপডেটগুলো পেলে অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে টেক্কা এবং খাদান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।